ভাই আরে কি করুম?
ওরে চিপাই লইয়া যা। এ কাপ লয়ে যা।
এ যা, আর ভাইয়ের সামনে পড়বি না।
কিরে আসতে এত সময় লাগে?
ভাই বার্গেনিং দিয়ে দেখেন কয়টা মোবাইল লয়ে এসি।
ট্রেন আসবে কয়টা বাজে রে?
নয়টায়। ভাই আপনার ফ্রেন্ড নাইমে কল দিছে।
দে।
কিরে তুই কোথায়?
আমি তো চায়ের দোকানে।
স্টেশনে একটা ঝামেলা হয়েছে, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা আসতেছি।
ভাই একটু তাড়াতাড়ি আয়, পোলাবনে আমার আটকাই দিছে।
আচ্ছা তুই একটু ওয়েট কর, আমি যাইতেছি।
কিরে, তোরে না কইছিলাম এই এলাকায় আসবি না, তারপরেও তুই এই এলাকায় আইসস কেন?
আমি এই এলাকায় আসছি না, আরও আসবো, তোরা আমাকে আটকাইছিস না, দাঁড়া আসতাছে।
কি রে, কে আসতেছে? আমরা আছি আমাদের এলাকায়, বোঝস না? আসুক ওই।
ওই যে ওই আসতেছে।
আসতেছে তো কি হয়েছে, আসুক কয়।
আটকাইছিস না, এখন পারলে কিছু কর।
এই তোকে না ভাই কইছিল ওরা আটকেস না, তারপরে আটকালে কি লেগা? কিছু করবি পারলে কর।
এ বেটা, তুই জানাস হয় কি করছে? আমার এক ছোট ভাইরে ওই মার দিছে।
তোর ছোট ভাই বিয়া দিবে করছে, তাই মারি দিছি।
এই দেখছস, ও নিজে স্বীকার করলো।
এই জন্য তোরা ওরে আটকাইবি? আয় আমার লগে।
একমাত্র ওর লাইগা তোর আর আমার মাঝে প্যাঁচ লাগিয়ে রয়েছে। তুই তোরে রায় দিয়ে মাথায় তুলে রাখছস।
এরে রাই দেমু না তোরে রাই দেমু, ওই আমার বন্ধু লাগে, বোঝস নাই? এরপর থেকে নেক্সট টাইম এরে আর আটকাবি না। এ আয় আমার লগে।
কি হয়েছে? কি কইলি?
কি কইলি মানে? তোর দেখি দিন দিন সাহস বাইরে যাইতেছে। গলার সাউন্ড কমাই রাখবি বইলা দিলাম। এ আয়।
কিরে, ওই আমগোর লাগে ঘাত্তারামো করলো না? চাইস ওরে যদি আরেকদিন পাইছি ডাইরেক্ট ভরে দেবো।
হ ভাই, একবারে কাইটা দিমু।
ঠিক আছে, এই ধর ধর ধর, আজকে ওরে পাইছি, মার শালারে মার, খেস ইচ্ছা মতো খেস মার।
কিরে কি হয়েছে তোর, এই সময় কল দিলি?
কিরে কই তুই? ওরা আবার আমার স্টেশনে আটকায় মারতাছে, তুই চালু করে আয়।
এ চল চল, স্টেশনে একটা ঝামেলা হয়েছে, তাড়াতাড়ি যেতে হবে।
ভাই কাজ করবেন না,
রাখ তোর কাজ, আগে চল।
চিন্তা করিস না, আয়।
প্রকৃত বন্ধু তো সে যে হাজার ব্যস্ততার মাঝেও নিজের জীবনের ঝুঁকি নিয়ে বন্ধুর পাশে এসে দাঁড়ায়। আর বর্তমান সময়ে এমন বন্ধু পাওয়া সত্যি খুবই ভাগ্যের ব্যাপার, যেটা সবার কপালে থাকে না।